আসসালামুআলাইকুম ভিউয়ার্স, বৃষ্টির দিনে সবাইকে কদম ফুলের শুভেচ্ছা। এই বৃষ্টির দিনে অলস সময়ে আমাদের কত কিছু না খেতে ইচ্ছা করে, তাই আপনাদেরকে আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার মচমচে ফুলঝুড়ি পিঠা। চলুন তাহলে দেখাচ্ছি কত সহজেই আমি তৈরি করলাম মচমচে ফুলঝুড়ি পিঠা। আমি এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং 2.5 চামচ চিনি। চিনি চাইলে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যে যেরকম মিষ্টিটা খান। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে মেশাতে হবে, খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। অবশ্যই ময়দা নিতে হবে, আটা বা চালের গুঁড়ি নিলে হবে না। মেশানো হয়ে গেছে। আমি এই বেটারটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম দুটো খুব ভালো করে ফেটে নিচ্ছি। ডিমের সাথে কোনো লবণ অ্যাড করিনি। ফেটানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দার সাথে। ময়দার সাথে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। সামান্য পরিমাণে পানি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে আবারও আমি অল্প অল্প করে পানি দেবো, একেবারেই দিতে যাব না। এই ক্ষেত্রে একেবারে দিলে অনেক সময় বেশি হয়ে যায় বা কম হয়ে যায়। দেখতে পাচ্ছেন গোলাটা কেমন হয়েছে, বেশি পাতলাও না এবং বেশি ঘনও না, যাতে আমার ছাঁচটি এতে লেগে আসে। আমি একটি কড়াইয়ে খুব ভালো করে তেল গরম করে ছাঁচ গরম করে নিয়েছি, নিয়ে ময়দার সাথে মিশিয়ে এখন ছেড়ে দিচ্ছি। তেলটা অবশ্যই ভালোভাবে গরম হতে হবে। আর ছাঁচটি পিঠাটা ছেড়ে দেওয়ার সাথে সাথে ছাঁচটি আবারও তেলে দিয়ে দিতে হবে। ছাঁচটি খুব ভালো করে গরম করতে হবে, গরম না হলে ময়দার ব্যাটারটা লেগে থাকবে ছাঁচের সাথে। উল্টে দিলাম। অনেক বেশি ব্রাউন কালার করতে যাবেন না, এক্ষেত্রে পুড়ে যেতে পারে। হালকা ব্রাউন হলেই নামিয়ে ফেলতে হবে। আর টেনশনের কোনো কারণ নেই যে এত বেশি নরম নরম রয়ে গেছে, মচমচে হয়নি। যখন আপনি আপনারা নামিয়ে ফেলবেন তখন অবশ্যই কিছুক্ষণ পর ঠান্ডা হলেই মচমচা হয়ে যাবে। এখন নামিয়ে ফেলছি। আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে।
নামানোর সাথে সাথে দেখবেন মচমচা হয়ে গেছে। আবারও ছাঁচটি গরম করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ময়দার সাথে। আর অনেক ক্ষেত্রে যা হয়, ছাঁচটি খুব ভালোভাবে গরম না হলে লেগে যেতে পারে। এই ক্ষেত্রে একটি কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে এভাবে ছড়িয়ে ছড়িয়ে নিলেই নিচে নেমে আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠাটি খুলে গেছে। এতে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। উল্টে দিচ্ছি, ওই পাশটা আমি ব্রাউন কালার করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পিঠাটি দিচ্ছি তেলে। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি পিঠাতে, দিয়ে এভাবে একটু জোরে ঝাঁকি দিলেই খুলে যাবে পিঠা। দিয়ে দিচ্ছি আবারও ছাঁচটি গরমে। তৈরি হয়ে গেল খুবই মজাদার এই বর্ষার দিনে মচমচে ফুলঝুড়ি পিঠা। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you viewers.